এখানে মা, মার ছেলে, মা নাতি, মার পুতি সব বসেছে। এবার শুধু আমি খাবো, চাটনি খাওয়া হয়ে। বারানি তু বারানি না, নেড়ু নেড়ু, তুমি হচ্ছে নেড়ু।
মাথা হাত দিলে রেগে যায়।
হ্যাঁ দেখো টমেটো, কাঁচা লঙ্কা, একটু শসা, এইসবগুলো নেবো, বেগুন। Welcome back to my channel Muskan Mousom vlog. এখন বাজে সাড়ে সাতটা। আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। আর মুস্কান এখন কোথায় যাবো? তো বাজারে যাব, সবজি কিনবো, আলু কিনবো, পেঁয়াজ কিনবো। মুস্কানের বাবা পচা পচা আলু আনে, তাই আলু বাছতে যাচ্ছি। তো কী কী কিনছি না কিনছি দেখাচ্ছি আপনাদেরকে। তো সবজির দোকানে চলে এসেছি, আর কী কী সবজি নেবো। দেখো টমেটো, কাঁচা লঙ্কা, একটু শসা, এইসবগুলো নেবো, বেগুন।
এই শসা কত করে ভাই? শসা
দাম বললে হবে না, আশি টাকা কিলো। আম এক একশো কুড়ি টাকা কেজি।
সবজি নেওয়া হয়ে গেছে। এখানে সব রকম সবজি নিয়েছি।
আর হলে কি করবো আমরা?
একটু আদা নেবো, আদা রসুন। দেখো ওই রসুনটা ভালো না, সেই চায়না রসুন।
চল্লিশ টাকা কিলো।
ওটা কত করে?
আর এই রসুনটা
এমনি সাড়ে পাঁচশো আছে।
একটু আদা রসুন নেবো। হ্যাঁ
এখনকার বর্ষা কুমড়ো সবুজ হয় নাকি? সাড়ে পাঁচশো আছে।
আমি নেবো একটু পরোটা। বাড়ি গিয়ে টিফিন বানানোর মতো আর সময় থাকবে না। সেটাই পরোটা তো আর মৌসুম খুব পছন্দ করে, তো পরোটা নিয়ে নেবো এবার। বানাচ্ছে খুব সুন্দর করে বানাচ্ছে, তো কি সুন্দর। তো মুদিখানার দোকান থেকে কিছু মাল নেবো, কাজু নেবো, কিশমিশ নেবো, একটু গোবিন্দভোগ চাল নেবো। থাকে আমার সব সময়, তাও শেষ। থেকে চলে এসেছি। আর এখানে চিকেনটা নেওয়া হয়েছে তখন। এবার চা করব, মা বসে আছে, আর ব্রেকফাস্টটা সবার রেডি করবো। তো আমি দুধ ফোটানো হয়ে গেছে, এখন আমি চা করব। আর আমি বাড়ি এসে দেখি এতক্ষণ মা চা খায়নি, আর দেরি হয়ে গেল চা দিতে। তো আমি চাটা করে আগে দেবো, তারপরে ব্রেকফাস্ট করবো। চা করা হয়ে গেছে, মার এখন চা দেবো, বিস্কুট তলায়, টোস্ট ওপরে। তো আমাদের ব্রেকফাস্ট রেডি, পেটাই পরোটা আর কাবলি ছোলা, মটরের ঘুগনি। দেখো এসো মা এসো,
কোনটা আমার?
যেটা খুশি, যেটা বেশি, যেটা কম। ও বাবা, না মা বসো।
এটা চাটনি দেবো। গুড মর্নিং, গুড মর্নিং তুবা রানী, তুবা রানী না, নেড়ু, নেড়ু, তুমি হচ্ছে নেড়ু।
মাথা হাত দিলে রেগে যায়।
হ্যাঁ দেখি মাথাটা কীরকম সাইজ, গোল কি বেঁকা? মাথা তো ঠিক আছে, পুরো হাঁসের ডিম মতো লাগছে। সোনা, এটা আমাদের সোনার টুকরো। তো চাঁদনি ব্রেকফাস্ট করে নিয়ে বসেছে, খেলাও, মাঝে মাঝে তোমার মেয়ের গালে দাও। এবার সব সুন্দর করে বসেছে এখানে, মা, মার ছেলে, মা নাতি, মার পুতি সব বসেছে। এবার শুধু আমি খাবো, চাটনি খাওয়া হয়ে খাচ্ছে ওখানটায়। এরকম চা খাবো আমার, দেখেছো আমি বলেছি না তিনবার চা করতে হয়, তাই বলছে যা খুশি। ঠিক আছে করছি করছি। তো আমি চা করেছি, অল্প অল্প চা, মা চা দিয়ে।
হুম। তোমার তোমার ফলোয়ার্স গুলো লোক মনে করবে যে এই অল্প রোজ অল্প অল্প চা।
আর চিংড়ি মাছগুলো এবার চা কুটে নেবো। চিংড়ি মাছগুলো ভাজা হবে, আগে কুটবো চিংড়ি মাছ। মা কুটছে পটল, চাটনি কুটছে আদা রসুন। কি হয়েছে রে?
ও কি একটা আমার অন্যদিকে তাকিয়ে তাকিয়ে, ও অন্যদিকে তাকিয়ে তাকিয়ে কি একটা ভেবে
এই যে কি টেরা হয়ে গেছিস কেন?
কি ভিডিও করছে আমাকে।
আপনারা জানেন আমার মেয়ে টেরা, বই হাতে আসলে টেরা হয়, আর টিভির সামনে দেখবো একদম পুরো ফুল ভালো। আর আরেকজন কি অবস্থা, ইস ছি কি অবস্থা করে শুয়ে আছে।
ঘুম পাচ্ছে। মৌ জানো, মৌ জানো, ও মৌ অন্যদিকে তাকিয়ে তাকিয়ে এরকম করে হাসছে মিচকে মিচকে।
আজকের ওয়েদার খুব সুন্দর।
আমি বলি কি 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 ভেবে হাসছে, তারপর আমাদের তাকে না হাসি হাসি এরকম করছে।
হ্যাঁ হ্যাঁ,
কি ভেবে হাসছি দিয়ে কি একটা ভেবে হাসছে, কি ভেবে হাসতেছে ও।
ও পাগলি হয়ে গেছে তাহলে।
আমি এরকম করেই হাসছি। ওদের নিচে তাকালে মুখ টেরা হয়ে যায়।
হুম, লক্ষ্মী টেরা ও। হুম, চিংড়ি মাছ তো সব কোটা হয়ে গেছে। আর এখানে আমি চিকেন টিকিয়া বানাবো, আর এখানে চিকেন আলু কষা করবো। এটা অল্প করে চিকেন টিকিয়া বানাবো। এখন বাজে দুটো, বাজতে দু মিনিট বাকি। ও মা তুমি এখানে বসো, না তো ওখানে বসো, যেখানে খুশি বসো।
আচ্ছা ঠিক আছে,
এটা তোমার সুবিধা হবে, কেন এখানে ধাক্কা ধাক্কি হবে।
বসো।
তো মুস্কান রান্না হতে একটা চা চামচ তোমার
মো ওই চেয়ারের একটা পা ওদিকে বার করবে।
হ্যাঁ, একটা পায়ে এদিকে। তো মার জন্য আমি স্পেশাল বানিয়েছি বাসন্তী পোলাও। তো আর এখানে তো মা মাছ ভাজাটা করা হয়নি, মা মাছ পছন্দ করে না। চিংড়ি মাছ ভাজা, আলু ভাজা, টিকিয়া, বেগুন ভাজা, ডিম লাল আর পটল ভাজা আর চিকেন আলু কষা। এবার সবাই খাবে। খাও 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 খাও, মা শুরু করে দাও।
খাবো।
হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে মুস্কান? মৌ, মা ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো আজকের অনেক বৃষ্টি হচ্ছে বাইরে, খুব বৃষ্টি হচ্ছে। সেদিন হ্যাঁ বেগুন ভাজা করেছি, খাও একটা।
এটা কি বেগুন ভাজা?
আর দেবো বেগুন ভাজা? মা দেবো? মা
না না।
চিংড়ি মাছ ভাজা তো অল্প হয়ে গেছে, চিংড়ি মাছগুলো সব মানে সেই চিংড়ি মাছের গায়ে জামা খুলে দিয়ে অল্প হয়ে গেছে।
হুম।
তো সব খেয়ে নাও। এবার আমি আর চাটনি বসবো। টক দই নিয়েছি, মা আর মুস্কানের পাপার দেবো। মা তো এখন খাওয়া শেষ হয়নি, তো টক দই দুটো দিয়ে দিই মুস্কানের পাপার, না বেশিটা মার রাখি। আর বাবা এ দেখো, এ নাও টক দই, এ নাও টক দই।
দাও।
মুস্কানের পাপা বৃষ্টির দিনে মৌ তুবাকে দেখাচ্ছে বৃষ্টি।
ও প্রথমবার দেখছে বৃষ্টি গাইস, এই দেখো প্রথমবার বৃষ্টি দেখছে।
মাখিয়ে নাও, মাখিয়ে নাও। সুবা ফিরিয়ে দিয়েছি। তুবা নেড়ু
কেন এই অপমান করছো? আমি চলে যাই, আমি চলে যাই।
নেড়ু নেড়ু নেড়ু।
তোমাকে অপমান করছো, আমরা চলে যাই, চলে যাও বৃষ্টি।
না অল্প হয়ে গেছে, ভাত খাওয়া চাপ হয়ে গেছে।
ভাতটা হয়ে গেছে।
জল খেলে কেন? আমি তোমার কতবার বলেছি ভাত খেয়ে জল খাবে না। আর আমার খাবার নিয়ে বসেছি এখানে। আমার এই বাসন, আমার টিকিয়া দে, আমার পটল দে, আলু ভাজা দে। তো আমরা এখন এবার খেয়ে নেবো। ইভিনিং গাইস, এখন সন্ধে হয়ে গেছে আর এখন বাজে পৌনে সাতটা। মগরবের নামাজ তো সবার পড়া হয়ে গেছে। আর এখন আমি বানাতে চলে এসেছি চা। আর মা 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 নামাজ পড়া হয়ে গেছে? হুম, এখনও পড়ছে। তো মা এখনও নামাজ পড়ছে আর আমি এখন চা বসাবো। আর আমাদের মৌ বিকেল হলে চারটে থেকে শুরু হবে, কি খাবো কি খাবো কি খাবো,
তো গাইস আমি খুব খোঁজ করছি, কিছু পাচ্ছি না, শুধু লঙ্কা, পেঁয়াজ আর যত সব সবজি হয় সবজিগুলো।
আদা রসুন। হ্যাঁ ফ্রিজে ঢেঁড়স আছে তো খানা, পটল ঢেঁড়স।
আমি সবজি খাবো না,
তা তুই গরু তো সারাদিন গিলছিস, খা খা, সারাদিন ফ্রিজ খুলে খুলে মাথা খারাপ করে দেবে।
কিছু খাও। দুধ আছে, দই আছে, আর ব্রাউনি আছে, ব্রাউনি আছে যেটা আমি খাবো না।
সার বন্ধ কর, কিচ্ছু নেই, কিচ্ছু নেই আমাদের। হ্যাঁ তো মৌ এখন রাক্ষস হয়ে গেছে। তো মৌ জন্যে আমি একটু দেবো ব্রাউনি।
মৌর একটা, মুস্কানের একটা ব্রাউনি দেবো, তো মৌ আর মুস্কান দুজনা খাবে, আর আমরা খাবো চা।
গরম করে খাবো না আমি, এমনি এমনি খাবো, ঠান্ডা ঠান্ডা খাবো।
কেন গরম খাবার খাবে না? তো মুস্কান পড়ছে, মুস্কান এখন মুস্কান এখন পড়ছে, আর আমি এখন চাটা করে ফেলবো। চা নিয়ে রেডি চলে এসেছি। মুস্কানের কেক, বিস্কুট, আমাদের টোস্ট, চাল ভাজা, চাল ভাজা মুড়ি কি বলে ওটা। তুবা তুমি কি খাবে? তুবা
বলো আমি একটু চা কেটে খাই। বল।
তুমি আধখানা মুড়ি খাও। হ্যাঁ
ওটা কামড়াবে দেখো না, একটুখানি কি জিনিস কামড়াবে দেখো।
হুম। তো মা এখনো নামাজ পড়ছে, আর মা মা চাটা এইভাবে থাক এখন, তুমি চা খেয়ে নাও। দেখো চা খেয়ে তুমি খালি বলো আমি বেশি বেশি চা দিই, তার জন্য অল্প অল্প চা খাও।
মা কি কেন
মা কেতাব পড়ছে। মৌ খাবে না কেকটা? কেকটা খেয়ে নাও, কেকটা খেয়ে নাও।
তুই একটু খেয়ে নাও। আমার মা খাও,
এখন অন্য কিছু খাবে না,
কাল সকালে স্কুল আছে, তোর স্কুল নেই তো?
ওর পরীক্ষা আছে, এক্সাম আছে।
কি বল?
এই ওই ওই কিন্তু তাকিয়ে দেখো,
তোমার কেউ দিচ্ছে না মাম্মা?
কাল কি এক্সাম আছে?
ফিজিক্স ভয়ঙ্কর।
তোমার কেউ দিচ্ছে না? হ্যাঁ, কেউ দিচ্ছে
তা তুই ফিজে ফোন দিচ্ছিস কেন? ভয়ঙ্কর।
না? এই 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 এই
হ্যাঁ মা
এই দিদা আসছে, দিদা আসছে, দিদা বসে যাচ্ছে, চেয়ার আন। হ্যাঁ বসো, হ্যাঁ বসো, ওখানে বসো। এই ফোন সারা। হ্যাঁ
তুমি একটু চা খাবে? তুমি একটু চা খাও।
চিনি দিচ্ছ?
আজকের ভিডিওটা এত অবধি থাকলো। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।
আমি মুখে একটু দাও, মুখে দেখাও।
Tata, good night, tata
বলো টাটা, বলো tata, tata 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 tata.
tata বলো।
Tata.